দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে সমগ্র দেশ জুড়ে দেশিজ ও আমদানিকৃত বিশ্বখ্যাত সব ব্র্যান্ডের IPS, UPS, inverter, solar systems, battery ও পাওয়ার প্রোডাক্টস সরবরাহের জন্য বিখ্যাত প্রতিষ্ঠান জেবি এন্টারপ্রাইজে আপনাকে স্বাগতম। আজকে আমরা লুমিনাস ব্র্যান্ডের একটি inverter Luminous eco watt neo 900 model সম্পর্কে আপনাদেরকে জানাব। লুমিনাস ইকো লুমিনাসের সর্বাধিক জনপ্রিয় ও অধিক বিক্রিত IPS UPS series. Eco watt neo 900 model 4টা সিলিং ফ্যান ও 8টি লাইট, ওয়াইফাই রাউটার ও মোবাইল চার্জিংয়ের জন্য একদম পারফেক্ট। এই মডেলটি দামে সাশ্রয়ী অথচ মানসম্মত একটি ইনভার্টার। যদিও ভিডিওতে 850 মডেলটি দেখতে পাচ্ছেন, তবে এই সিরিজের সবগুলো মডেল দেখতে প্রায় একই রকম। তাই 850 মডেল দেখলেই 900 মডেল সম্পর্কে ধারণা হয়ে যাবে। আজকে আমরা Luminous eco watt 700 model এর কিছু গুরুত্বপূর্ণ ফিচার সম্পর্কে আলোচনা করব। সর্বনিম্ন 100 ভোল্টেজেও এ ইনভার্টার কাজ করতে পারে। লো ভোল্টেজেতেও 30%-এর ও বেশি চার্জিং কারেন্ট পাওয়া যায়। তাই গ্রাম ও লো ভোল্টেজ প্রবণ এলাকায় এটি খুবই কার্যকরী। ABCC battery charging technology battery life ও পারফরমেন্স বাড়িয়ে তোলে। এই inverter tubular, flat plate, SMF ও জেল সব ধরনের ব্যাটারি সাপোর্ট করে। থার্মাল ম্যানেজমেন্ট সিস্টেম ইনভার্টারকে সহনীয় তাপমাত্রায় রাখে, যা এর লাইফটাইম বাড়াতে সাহায্য করে। ডিভাইসের সামনের দিকে অন অফ সুইচের সাথে আপনি 6টি এলইডি ইন্ডিকেটর দেখতে পাবেন। মেইনস অন এই ইন্ডিকেটরটি তখনই জ্বলে থাকে যখন বিদ্যুৎ সরবরাহ বিদ্যমান থাকে। চার্জিং এলইডি ইন্ডিকেটরটি ততক্ষণই গ্লো করে যতক্ষণ ব্যাটারি চার্জ নিতে পারে, অর্থাৎ ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এটি বন্ধ হয়ে যায়। এর অটোকাট টেকনোলজি ব্যাটারি চার্জ পরিপূর্ণ হয়ে গেলে অটোমেটিক চার্জ বন্ধ করে দেয়। একইভাবে ডিসচার্জিং টাইমে ও ব্যাটারি একদম খালি হয়ে যাওয়ার আগেই ব্যাটারি লো সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে যায়। এতে ইকো এবং ইউপিএস দুটো মোড রয়েছে। ইকো মোডে ইনভার্টার 100 ভোল্ট থেকে 290 ভোল্ট পর্যন্ত ভোল্টেজ ভ্যারিয়েশনেও ব্যাটারি চার্জ করতে পারে। এই ভোল্টেজ রেঞ্জের উপরে বা নিচে হলে ইনভার্টার অন হবে। ইউপিএস মোড, যদি আপনি IT device বা কম্পিউটার চালাতে চান যেগুলোর স্ট্যাবল ইনপুট ভোল্টেজ প্রয়োজন হয়, তাহলে আপনি ইনভার্টার ইউপিএস মোডে রাখতে পারেন। ইউপিএস মোডে অ্যাপ্লায়েন্সের স্ট্যাবল ভোল্টেজ 180 ভোল্ট থেকে 260 ভোল্ট পায়। এই ভোল্টেজ রেঞ্জের উপরে বা নিচে হলে ইনভার্টার অন হবে। ইকো মোড থেকে ইউপিএস মোড অথবা ইউপিএস মোড থেকে ইকো মোডে যাওয়ার জন্য পাওয়ার সুইচটাকে 3 সেকেন্ডের জন্য টিপুন।
যেই মোডটি সিলেক্ট হবে, ফ্রন্ট প্যানেলে সেটার এলইডি গ্লো করবে। লো ব্যাটারি ইন্ডিকেটর তখনই গ্লো করে যখন ব্যাটারির এনার্জি কম হয়ে গেলে ইনভার্টার ট্রিপ হয়ে যায়। ওভারলোড এই ইন্ডিকেটরটি তখনই গ্লো করে যখন ডিভাইস ব্যাটারি মোডে থাকে এবং লোডের পরিমাণ ক্যাপাসিটির তুলনায় বেশি হওয়ার কারণে ইনভার্টার ট্রিপ হয়ে যায়। আসুন এখন ইনভার্টারের ব্যাক প্যানেলটাকে বুঝে নিই। মেইনস ইনপুট প্লাগ, এই প্লাগটি ইনভার্টারে বিদ্যুৎ ইনপুট দেওয়ার জন্য ব্যবহৃত হয়। মেইনস ইনপুট ফিউজ, এটি ডিভাইসের ইনপুটে যুক্ত থাকে এবং শর্ট সার্কিট বা ওভারলোড হলে গ্লো করে ওঠে। আউটপুট সকেট, এই সকেট ডিভাইসের আউটপুটকে লোডের সাথে কানেক্ট করে। নেগেটিভ ব্যাটারি ক্যাবল, যা কালো রঙের হয়ে থাকে। ব্যাটারির নেগেটিভ পোস্টের সাথে এই ক্যাবল যুক্ত করা হয়ে থাকে। পজিটিভ ব্যাটারি ক্যাবল, যা লাল রঙের হয়ে থাকে। ব্যাটারির পজিটিভ পোস্টের সাথে এই ক্যাবল যুক্ত করা হয়ে থাকে। ব্যাটারি টাইপ, এই সুইচ দিয়ে ব্যাটারির ধরন সিলেক্ট করে দেয়া হয়। আর এটা হল থার্মাল ম্যানেজমেন্টের জন্য কুলিং ফ্যান। চমৎকার এ ইনভার্টার হতে পারে আপনার লোড শেডিংয়ের নির্ভরযোগ্য সমাধান। আর জেবি এন্টারপ্রাইজ বাংলাদেশ হোক আপনার বিশ্বস্ত সরবরাহকারী। পণ্যের দাম ও বিশদ তথ্যের জন্য এবং সহজে অর্ডার করতে www.jbenterprisebd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করুন 01914705339 এবং 01979705339 নাম্বারে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না। এমন আরও অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। JB Enterprise, a complete power solution.